সেই সুন্দর চেহারা।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের বড় ভাই রবিউল ভাইয়ের পাখির সেটআপ। সবাই আমরা একসাথে এসেছি তার পাখির সেটআপ দেখতে, তাহলে আপনাদেরও ঘুরিয়ে দেখানো যাক।
বগুড়া জেলার শেরপুর উপজেলার সকল পাখালরা মিলে আজকে আমরা এসেছি শাহজাহানপুরের আমাদের বড় ভাই রবিউল ভাইয়ের পাখির খামার পরিদর্শন করতে। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন ফিন্স কিং বুলবুল ভাইকে, লাভবার্ড বিডার মনিরুজ্জামান মিথুন ভাইকে, ছোট ভাই মাসুদকে, আছে বড় ভাই আব্দুর রাজ্জাক ভাই, অদুত ভাই এবং দীপ্ত রেজা এবং নোমান আছে আমাদের সাথে। এই যে শেষে আপনি দেখতে পাচ্ছেন এটা আমাদের বড় ভাই রবিউল ভাই। আসুন তাহলে তার পাখির খামারটি আপনাদের, এই দেখেন, এই বক্সে তার ব্যাঙগুলির প্রোগ্রেস দেখাচ্ছে, পাঁচটা গরম রাখার জন্য রুম হিটারও ইউজ।